হবিগঞ্জের আজমিরীগঞ্জ পৌর এলাকার গরুহাট ময়দানে রোজ মঙ্গলবার দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রথম ম্যাচ 2 ঘটিকায়, দ্বিতীয় ম্যাচ 4 ঘটিকায় আজমিরীগঞ্জ পৌর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজমিরীগঞ্জ অনূর্ধ্ব 16 6 বার TV cup football tournament আয়োজন করা হয়েছে। আজমিরীগঞ্জ অনূর্ধ্ব 16 6 বার টিভি কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন আজমিরীগঞ্জ পৌর এলাকার মুরব্বী মোহাম্মদ মাসুদ মিয়া, তৌহিদ আলী, কুতুবুদ্দিন, শহীদুল মিয়া সহ আরও অনেকেই উপস্থিত হয়ে উদ্বোধন করেন। যুবকদের খেলায় যেন বিশৃঙ্খলা সৃষ্টি কেউ না করে সেদিকে লক্ষ্য রাখা হয়। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল। মেধা বিকাশের জন্য খেলাধুলার প্রয়োজন। মুরব্বীরা বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন তাদের বক্তব্যের মাধ্যমে। উক্ত অনূর্ধ্ব 16 6 বারের ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচে সভাপতিত্ব করেন আজমিরীগঞ্জ পৌর স্পোর্টিং ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম এবং উক্ত অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন আজমিরীগঞ্জ পৌর স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক জুমন মোড়ল। এই উদ্বোধনী ম্যাচে গরুরহাট ময়দানে হাজারো দর্শকের উপস্থিতি দেখা যায়। গ্রামগঞ্জ থেকে একসময় উদীয়মান ও প্রতিভাবান খেলোয়াড় তৈরি হতে পারে। পৌর স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক ময়েজ উদ্দিন জুমন বলেন, ফুটবল খেলার বিষয়টা ভালো উদ্যোগ। আশা করি আজমিরীগঞ্জ পৌর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে প্রতিভাবান ফুটবলারের জন্ম হোক আর সুন্দরভাবে বিশৃঙ্খলা মুক্ত একটা খেলা যেন দর্শকেরা উপভোগ করতে পারে।